আলোচনা করব মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের জুন মাসের রাশিফল নিয়ে। অনেকদিন পর বাড়িতে আসলাম, যার কারণে আবারও হয়তো এক সপ্তাহ মতো আমি এইভাবে ভিডিও দিতে পারবো। তো আমি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে আলোচনা করব। আপনারা জানেন উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে 21 নম্বর নক্ষত্র, যেটি হচ্ছে শুক্রের সূর্যের নক্ষত্র। সূর্যের নক্ষত্রটি দুই ভাগে বিভক্ত আছে, একটি হচ্ছে ধনুতে আছে আর একটি হচ্ছে মকরে আছে। তো আমি বিশ্লেষণের ক্ষেত্রে কিভাবে বিশ্লেষণ করব প্রথমে একটু বলে দিই। প্রথমে আমি রবি কোথায় আছে সেই বিষয়টিকে নিয়ে আলোচনা করব, কারণ মূল নক্ষত্র অধিপতিই রবি, এই জন্য রবিকে নিয়ে আলোচনা করব। এরপর আলোচনা করব মকরের ঘরের অধিপতিকে শনিকে নিয়ে আলোচনা করব। শনি কোথায় আছে এবং তার সাপেক্ষে রাশিফলটা কিভাবে আপনারা পাবেন। এরপর আলোচনা করব মঙ্গলকে নিয়ে, কারণ মঙ্গল এই ঘরে তুঙ্গি হয় এবং এখানে বৃহস্পতি নিঃস্ত হয়ে যায়, সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করতে হবে। এছাড়াও আলোচনা করতে হবে শুক্রকে নিয়ে, কারণ শুক্র হচ্ছে এই মকর সাপেক্ষে একটা রাজযোগকারী গ্রহ, যে একই সাথে মকর সাপেক্ষে আমরা হিসাব করলে পঞ্চম ঘর এবং দশম ঘর, এই দুই ঘরকে লিড দিয়ে থাকে। এই জন্য মকর সাপেক্ষে শুক্রকে বিশ্লেষণ করা খুব বেশি জরুরি। তো আসুন আমরা আলোচনা শুরু করি। প্রথমে আমরা দেখে নেব রবির অবস্থানটা কোথায়। নক্ষত্র অধিপতি মকরের যে উত্তরাষাঢ়া নক্ষত্র, সেই নক্ষত্রের অধিপতি রবি। এই জন্য রবির বলাবলটা আমরা একটু আলোচনা করি। তা আপনারা জানেন যে বাংলা মাস অনুসারে রবি এক এক ঘরে এক এক মাস থাকে, কিন্তু আমরা যেহেতু ইংরেজি মাস সাপেক্ষে আলোচনা করে থাকি, এই জন্য 15 দিন 15 দিন করে আসলে ঘর পরিবর্তন করে। এখন আমি যেহেতু জুন মাস নিয়ে আলোচনা করব, সেই কারণে 15 দিন আমরা রবিকে দেখতে পাবো মিথুনে এবং 15 দিন দেখতে পাবো বৃষতে। তো যেহেতু জুন মাস এখনও শুরু হয়নি, শুরু হয়েছে বলতে আসলে কয়েকটা দিন হয়েছে মাত্র। তো এখানে আমি যখন এই কথাটা বলছি সেই সময়ও আপনারা এক সপ্তাহ মতো রবিকে মিথুনে দেখতে পাবেন, সরি বৃষতে দেখতে পাবেন। এরপরে রবিকে আমরা পরবর্তীতে, মানে রবির যে পূর্ণ ফল সেটা কিন্তু আমরা মিথুনে পাচ্ছি। এই জন্য আপনারা মিথুনকে অবশ্যই বেশি গুরুত্ব দিবেন। তো আসুন আমরা আলোচনার পর্যায়টা দেখি। এখানে একটা বিষয় খুব বেশি সেন্সিটিভ আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে রবি যখন কোনো ঘরে অবস্থান করে তখন রবির সাথে আসলে কোনো গ্রহ থাকলে সেই গ্রহ ভালোভাবে ফল দিতে পারে না, বুধ ছাড়া। বুধ ভালো ফল দিতে পারে, কিন্তু অন্য গ্রহ ভালো ফল দিতে পারে না, এটা হচ্ছে প্রবলেম। তা এখানে বৃষতে যখন রবি অবস্থান করছে মাসের শুরুর যে 15 দিন এই সময়ে, তখন রবি কিন্তু যে ফলটা দিতে পারছে, পরের যে 15 দিন এখানে রবি যখন মিথুনে অবস্থান করছে সেখানে বুধ তো অবস্থান করবে, বুধের সাথে রবির ভালো মিত্রতা আছে, ওর বুধ ভালো ফল দিতে পারলেও সেখানে বৃহস্পতির অবস্থান, এখানে কিন্তু বৃহস্পতি খুব বেশি ভালো ফল দিতে পারছে না। কারণ কি? কারণ হচ্ছে এখানে রবি থাকবে, এটাই হচ্ছে মূলত প্রবলেম হচ্ছে। কিন্তু রবি কিন্তু আবার ফল দিতে পারবে, এই জন্য এই জায়গাটা বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আপনাদের জন্য। তো আমরা বৃহস্পতি যদি ফল দিতে না পারে তাহলে মকরের জন্য কি সেটি ভালো নাকি মন্দ, সেটিও তো আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়, তাই না? তো আসুন আমরা সেই বিষয়টাও দেখে নিই। আচ্ছা, প্রথমে আমরা যেটা বলছিলাম যে রবি থাকছে কোথায়? বৃষতে। বৃষতে রবি অবস্থান করলে আপনাদের জন্য ভালো নাকি খারাপ সেটা একটু বিশ্লেষণ করি। দেখুন, বৃষ হচ্ছে আপনাদের মকর সাপেক্ষে পঞ্চম ঘর। পঞ্চম ঘরে রবির অবস্থান অবশ্যই ভালো। রবি আপনাদেরকে জ্ঞান, বুদ্ধি, তারপর হচ্ছে কি বলা যায়, প্রতিভা, প্রেম, বিশেষত ব্যবসা ক্ষেত্র, এইগুলো ভালো ফল দিবে। কিন্তু রবি যখন ষষ্ঠ ঘরে চলে যাচ্ছে, অর্থাৎ মিথুনে চলে যাচ্ছে, এই সময় কিন্তু রবির বলাবলটা একটু বেড়ে যাচ্ছে, কিন্তু বৃহস্পতির বলাবল কমে যাচ্ছে, আবার বুধের বল বেড়ে যাচ্ছে। এখন মকর সাপেক্ষে, মকরের তো মূল অধিপতি শনি, শনি সাপেক্ষে সবসময় মনে রাখবেন, শনির সাপেক্ষে শুক্র এবং বুধের বলটা বেড়ে যায়। তাহলে এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে রবি যখন মিথুনে চলে যাচ্ছে তখন সেখানে যে বুধ এবং বৃহস্পতির অবস্থান রয়েছে, সেখানে বৃহস্পতির বল কমবে এবং বুধের বল অবশ্যই বাড়বে রবির অবস্থানের কারণে। এবং আপনারা জানেন যে রবির দীপ্তাংশের ভিতরে অন্য কোনো গ্রহ চলে আসলে তার বল কমে যায়। তো রবি যখন আপনার ষষ্ঠ ঘরে যাচ্ছে, অর্থাৎ জুনের 15 তারিখের পর থেকে রবি যখন আপনার ষষ্ঠ ঘরে যাচ্ছে, তখন আপনার সংগ্রাম সংঘর্ষ করার যে প্রবণতা সেটা বেড়ে যাচ্ছে এবং যাদের চাকরি বাকরির ক্ষেত্রটা দুর্বল ছিল তাদের ভিতরে মানসিক শক্তি অবশ্যই বাড়বে এবং এর প্রভাবে আপনি চাকরি বাকরির ক্ষেত্রে যে মনোবলটা পাচ্ছিলেন না সেটি অবশ্যই পাবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের ক্ষমতা আপনার তৈরি হবে এবং চাকরি বাকরি অর্জনের জন্য আপনার যে স্ট্র্যাটেজি দরকার ছিল সেই স্ট্র্যাটেজিটা কিন্তু ভালোভাবে আপনি নিতে পারবেন। আপনার কাজে কর্মে কৌশল আসবে, অবশ্যই কৌশল আসবে, কারণ রবি সবসময় পরিশ্রম কম করাই, উদ্ভাবনী শক্তি তৈরি করাই এবং তারই প্রভাবে নতুন নতুন আইডিয়া তৈরি হয়। আর সাধারণত রবি প্রভাবিত মানুষ বেশি পরিশ্রম করে না।
তারা যখন কোনো লক্ষ্যকে নির্ধারণ করে, তারা যখন জানতে পারে যে আমি যা চাচ্ছি সেই বিষয়টা টোটালি নিশ্চিত, তখন সে প্রচুর পরিশ্রম করে ঝাঁপিয়ে পড়ে, তখন সে নাওয়া খাওয়াও ছেড়ে দেয়। এটা সম্ভব রবি প্রভাবিত জাতকের পক্ষে, কিন্তু ফলাফলকে নিশ্চিত না করে, ফলাফল নিশ্চিত না হয়ে সে কখনোই ঝাঁপ দেয় না। এটি একটি বিশেষ বিষয়। তো যেটা বলছিলাম যে আমরা জানলাম যে রবি তার মানে বৃষতেই থাকুক বা মিথুনেই থাকুক, রবি ভালো ফল দিবে, কিন্তু রবির কারণে বৃহস্পতি ভালো ফল দিতে পারছে না। জুন মাসের পরে, অর্থাৎ জুনের প্রথম 15 দিন তো গেল, পরের 15 দিনও গেল, জুনের পরে যখন জুলাই চলে আসবে তখন জুলাই মাসের প্রথম 15 দিন আমরা রবিকে ওখানে দেখতে পাবো এবং পরবর্তীতে আশ্চর্যজনকভাবে রবি হচ্ছে কর্কটে চলে যাবে এবং তখন রবির বলও বেড়ে যাবে এবং বৃহস্পতির বলও বেড়ে যাবে। কারণ বৃহস্পতি আপনার তখন মিথুনে একা হয়ে যাবে, রবির প্রভাব থেকে মুক্ত হয়ে যাবে, তখন বৃহস্পতির বলটা বেড়ে যাবে। এখন এই বৃহস্পতির বল বাড়লে আপনার জন্য ভালো না মন্দ, যেটি নিয়ে বলতে চাচ্ছিলাম। দেখুন, বৃহস্পতি আপনার জন্য তৃতীয় পতি এবং দ্বাদশপতি। বৃহস্পতি দ্বাদশপতি হয়ে সে যদি আপনার ষষ্ঠে অবস্থান করে, তাহলে দ্বাদশপতি ষষ্ঠে, সেটি আপনার জন্য বিপরীত রাজযোগ তৈরি করবে, যেখানে আপনি কঠিন পরিস্থিতির ভিতরে পড়লে এমন জ্ঞান বুদ্ধি অর্জন করবেন যা আপনাকে পরবর্তীতে আবার উল্টো ফল দিবে। অর্থাৎ আপনি পড়লেন কঠিন পরিস্থিতিতে, কিন্তু সেটিই আপনার জন্য ভালো হয়ে গেল। বিষয়টি এরকম। অন্যদিকে বৃহস্পতি আপনার তৃতীয় পতি, সে যখন ষষ্ঠে থাকছে তখন আপনার সংগ্রাম সংঘর্ষ করার মানসিকতা অনেক বেড়ে যাচ্ছে, এটিও ভালো। অর্থাৎ আমরা জুলাইয়ের পর থেকে বৃহস্পতির এই বলাবলটা লক্ষ্য করব, সেটি এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আচ্ছা, এবার আমরা আলোচনা করব শনির বলাবল নিয়ে। শনি কোথায় আছে এটি জানা জরুরি। শনিকে আমরা তৃতীয় ঘরে দেখতে পাচ্ছি, অর্থাৎ মকর থেকে আমরা যদি হিসাব করি 1 2 3, তাহলে চলে যাব আমরা মিনে, এবং মিনে শনির অবস্থান আমাদেরকে নির্দেশ করে যে মকর থেকে তৃতীয় ঘরে শনি অবস্থান করছে। তো শনি তাহলে ওখানে কি করছে? শনি তৃতীয় ঘরে থাকলে আপনাকে কি ধরনের ফল দেয়? যেমন আমরা যে নিজের উদ্যোগে কোনো কাজ করি, অর্থাৎ এটা কোনো কারোর অধীনে চাকরি করা না, নিজের নিজের মতো করে নিজে কাজ করি, পার্টনারশিপ হতে পারে, আবার হচ্ছে বা এমন কোনো বিজনেস যেটা অনলাইন সার্ভিস হতে পারে, বা কোনো কন্ট্রাক্ট হতে পারে, অথবা এমন কোনো কাজ যেখানে আপনি সরাসরি এটির মালিক, অথবা এমন হতে পারে যে আপনারা কয়েকজন একসাথে আছেন, কোনো একটা বিজনেস করছেন, এই টাইপের, অর্থাৎ হাতের কাজ, যেমন সেলাই মেশিন নিয়ে কাজ করে অনেকে, অনেকে প্রিন্টিং করে, বা অনেকে নিজ উদ্যোগে কাজ করে। মূল কথা হচ্ছে নিজ উদ্যোগে কোনো কিছু আপনি করছেন, এই বিষয়টিকে নির্দেশ করে। এখানে শনি অবস্থান করছে আর রাশিপতি বা লগ্নপতি হিসেবে তৃতীয় ঘরে থাকার কারণে আপনার আপনার ভাগ্যটা এই সময় হবে কি, হাতে কোনো ভাগ্যরেখা নেই, হাতে ভাগ্যরেখা না থেকেও তো মানুষ বাঁচে। তো সেই ক্ষেত্রে সে কেমনভাবে বাঁচে? সে সবসময় বাঁচে উৎসাহিত হয়ে, পুরস্কার পেয়ে। আপনি কোনো একটা কাজ করছেন, সেটা প্রশংসিত হচ্ছে, তখন আপনি ওই কাজটা আরও বেশি বেশি করেন, তাই না? বেশি বেশি করেন। তো এইরকম আর কি। মকরের এই জাতক জাতিকাদের শনির অবস্থান এখানে থাকার কারণে আপনারা সবসময় উৎসাহিত হয়ে কাজ করবেন এবং ওরই মাধ্যমে ভালো করবেন। অর্থাৎ হাতে কোনো ভাগ্যরেখা না থাকলেও মানুষ যেভাবে এগিয়ে যায় সামনের দিকে এবং সফল হয়, সেই রকম একটা জীবন আপনাদেরকে এই সময়ে শনি এনে দিচ্ছে। এইটা নেগেটিভ বা পজিটিভ এইটা আলোচনা করার কোনো সুযোগই নাই। কারণ হচ্ছে অনেক মানুষ আছে যাদের যাদের হাতে ভাগ্যরেখা না থাকার কারণে তারা অতি দ্রুত ভালো করতে পারে, কারণ তারা কোনো বাধাবিঘ্ন পায় না। তারা নিজেরা যেভাবে চায় সময়কে তারা সেভাবে চালায়, তাদের ভাগ্যকেও তারা ওইভাবে চালায়। এই জন্য আমি এটাকে নেগেটিভ বা পজিটিভ কোনো কিছুই বলছি না। এটি সম্পূর্ণ নির্ধারিত হবে আপনারই ইচ্ছাশক্তির উপর। আমি আপনাদেরকে এই ক্ষেত্রে পরামর্শ দেব, যেহেতু আপনাদের তৃতীয় ঘরে রবি আছে, শনি আছে, আপনারা রেড ব্যবহার করবেন সবসময়। আর রেড ব্যবহার করলে যেটা হয়, মানে লাল রঙের পোশাক বলছি আমি, পিওর লাল, এর ভিতরে কোনো কাটাকাটি ছেঁড়াছিঁড়ি বা হচ্ছে ক্রস এগুলো থাকবে না। আপনারা ক্রমাগত দিনের বেলায় লাল রং ব্যবহার করেন, দেখেন আপনারা দেখতে পাবেন যে আপনাদের মনোবল অনেক বাড়ছে, অনেক বাড়ছে। এবং এই মনোবল ধরে রাখতে পারলে আপনাদের ভিতরে যে উদ্যোক্তা সুলভ আচরণ আছে এগুলো কিন্তু অনেক বাড়বে। আপনারা লাল ব্যবহার করুন, যাদের তৃতীয় শনি আছে অবশ্যই লাল ব্যবহার করুন। এই লাল ব্যবহার করলে মানসিক বল কখনো নষ্ট হয় না, কখনো ভিতরে হতাশা কাজ করে না। এটি খুব ভালো একটা কাজ করে, মানে বৈশিষ্ট্য, এটি খুব ভালো কাজ করে। আপনারা চাইলে রুবি পাথর ব্যবহার করতে পারেন, প্রবাল পাথর ব্যবহার করতে পারেন, অর্থাৎ লাল লাল যে কোনো জিনিসই এই সময় খুব বেশি সাপোর্ট করবে বলে আমি মনে করছি। আচ্ছা, এখন আমরা মঙ্গলের অবস্থানটা দেখে নেব, কারণ মঙ্গল এইখানে তুঙ্গি হয়ে যায়। মঙ্গলকে আমরা এই মাসে সিংহতে দেখতে পাবো, যেখানে মঙ্গল অষ্টমস্থ হয়ে যাচ্ছে। অষ্টম ঘরে মঙ্গল থাকলে, সিংহের ঘরে বিশেষত মঙ্গল থাকলে মঙ্গলের বল বাড়ে, কিন্তু অষ্টমের মঙ্গল একটু মানে কি বলে, একটু নেগেটিভ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা একটু বিপদ আপদে পড়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করছি। সাধারণত অ্যাক্সিডেন্ট বা ফাড়া এই ধরনের বিষয়াদি সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনাদের দ্বিতীয় ঘরে রাহুকে আমরা দেখতে পাবো এবং অষ্টমে মঙ্গলকে দেখতে পাবো। আমি ধারণা করছি এই মাসে, এই জুন মাসে আপনারা যেহেতু দ্বিতীয় ঘরে রাহু রয়েছে, আপনারা হয় নিজেরা গলা সংক্রান্ত বিষয়ে বা ঝগড়া বিবাদ থেকে কোনো সমস্যা তৈরি হয়েছে তার কারণে বিপদগ্রস্ত হতে পারেন, অথবা আপনাদেরই কোনো আত্মীয় বিপদে পড়তে পারে, যার কারণে আপনাদেরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ, এইটা আমার মনে হচ্ছে, কারণ দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান এবং অষ্টমে মঙ্গলের অবস্থান এবং তাদের ভিতরে দৃষ্টি বিনিময়, এইটা খুব বেশি শুভ আমি মনে করছি না। তার জন্য আপনারা অবশ্যই হাতে ক্যাশ টাকা রাখবেন, কারণ এই ক্যাশ টাকা আপনার যে কোনো মুহূর্তে দরকার হবে। রাহু এবং মঙ্গল যতক্ষণ পর্যন্ত দৃষ্টি বিনিময় আছে, আপনাদেরকে এটা মনে করার কোনো সুযোগই নেই যে অতি অতি সহজভাবে আপনারা মাসটি পার করে ফেলতে পারবেন। শুধু আপনারা না, কারোর পক্ষেই এই মাস অতি সহজে পার করা সম্ভব না। অবশ্যই স্ট্রাগল করতেই হবে, এই মাসে স্ট্রাগল নিশ্চিত, এর থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। তবে আপনি যেটা বলছিলাম যে আপনার তৃতীয় ঘরে শনি রয়েছে, সেই শনি আপনাদেরকে স্ট্রাগল করাবে। সেই স্ট্রাগলটা যদি আপনারা নিজেরা বেছে নেন, নিজেরা নিজেরা নিজেদের কাজ করার জন্য স্ট্রাগল করেন, তাহলে তো খুব ভালো। আপনি হয় নিজে স্ট্রাগল করেন, না হলে পরিস্থিতির উপর ছেড়ে দেন, পরিস্থিতি আপনাকে দিয়ে স্ট্রাগল করিয়েই নিবে। অর্থাৎ স্ট্রাগল থেকে মুক্ত হওয়ার কোনো সুযোগ আমরা কিন্তু এই মাসে পাচ্ছি না। এরপরে আমরা দেখে নেব যে বৃহস্পতির অবস্থান, কারণ বৃহস্পতি এখানে আসলে নিঃস্ত হয়ে যায়। সুতরাং বৃহস্পতি যদি এখানে দুর্বল থাকে এই জুন মাসে, তাহলে সেটি আপনার জন্য ভালো। তো আমরা অলরেডি দেখেছি যে বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকছে আপনার জন্ম ছক সাপেক্ষে, সরি বৃহস্পতি হ্যাঁ ঠিকই আছে, ষষ্ঠ ঘরেই থাকছে। আমার সামনে যেহেতু হরোস্কোপ নেই, আমি জাস্ট ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আলোচনা করছি। আমার সামনে কোনো ছক বা কোনো কিছু নেই, ভিজুয়ালাইজেশন জাস্ট আমি কল্পনা করছি যে ছকটা কীরকম ছিল এইভাবে আর কি। তো যাই হোক, আপনার ছক সাপেক্ষে ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থান আপনার জন্য শুভ, কারণ জন্মকালীন যে গ্রহ অশুভ হয়ে যায় সে যদি গোচরেও অশুভই থাকে বা দুর্বল থাকে, অশুভ না বলে ভালো বলা হয়, এটা বলা ভালো যে দুর্বল ছিল। তো দুর্বল ষষ্ঠ ঘরে বৃহস্পতি দুর্বল এবং রবি যুক্ত থাকার কারণে আরও দুর্বল, তার মানে এটা ভালো, বৃহস্পতি দুর্বল আছে এটা ভালো। কিন্তু প্রবলেমটা হচ্ছে মঙ্গলটা দুর্বল। মঙ্গলটা যদি শক্তিশালী হয়ে যেত তাহলে আরও ভালো হতো, অর্থাৎ রাহুর কাছ থেকে সরতে হবে। কিন্তু রাহু থেকে সরলেও বিপরীতে থাকবে শনি, কন্যাতে যখন মঙ্গল যাবে তখন তো বিপরীতে শনি থাকবে। তার মানে সেপ্টেম্বরের পর থেকে আসলে মূলত মঙ্গল প্রভাবমুক্ত হচ্ছে। এর আগে আমাদের ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু যাচ্ছে না, মকরের জন্য বলছি আমি, ঝামেলা ঝঞ্ঝাট যাচ্ছে না এবং অন্যদের ক্ষেত্রেও এই প্রভাবটা থাকছে। তার মানে সেপ্টেম্বরের আগ পর্যন্ত আমরা সমস্যা মুক্ত কোনোভাবেই না। এরপরে আলোচনা করব রাজযোগকারী গ্রহ শুক্রকে নিয়ে। আর শুক্র রাজযোগকারী কেন? কারণ হচ্ছে মকর থেকে আমরা হিসাব করলে পঞ্চম ঘরে শুক্রকে দেখতে পাই, অর্থাৎ বৃষ পঞ্চম ঘর, এবং আমাদের দশম ঘর আমরা তুলাকে পেয়ে যাই, যেখানে পঞ্চমপতি এবং দশমপতি হিসেবে শুক্র রয়েছে। এই জন্য আমরা শুক্রের গুরুত্বটা এত বেশি দিচ্ছি। এই শুক্রকে আমরা এই মাসে বৃষতেই দেখতে পাবো এবং বৃষতে সে তুঙ্গি হবে, সরি সক্ষেত্রী হবে। তো সক্ষেত্রী শুক্র, তার মানে ওখানে খুব ভালো ফল দেবে। তার মানে এই মাসে আপনার শুক্রের গুরুত্বটা অনেক বেশি, অনেক অনেক বেশি। এই মাসে আপনাকে টোটালি সেভ করবে শুক্র, পঞ্চম ঘরে শুক্র। আপনার বোধ, বুদ্ধি, বিবেচনা, জ্ঞান, সত্যানুসন্ধানী যে জ্ঞান রয়েছে বা সত্যকে জানতে চান, প্রতিনিয়ত স্টাডি করতে চান, এই যে বিষয়গুলো, এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন খুবই ভালো। আমি দেখেন অলরেডি একটা পোশাক ব্যবহার করছি, এটা শুক্রের রং হিসেবে বিবেচিত হয়। আপনারা চেষ্টা করবেন এই ধরনের এক রঙের পোশাক, এটা কিন্তু সাদা না, এটা আকাশি, ঠিক আছে, আকাশি সাদা, এরকম একটা রং, লাইট।
তো আপনারা চেষ্টা করবেন লাইট ব্লু এটি ব্যবহার করা, এটি শুক্রের রং হিসেবে বিবেচিত হয়। আপনারা রাতে যখন ঘুমাবেন তখন এই রংটি ব্যবহার করে ঘুমাতে পারেন, এটি খুব হেল্প করবে আপনাকে। আর দিনের বেলায় লাল ব্যবহার করবেন, অথবা সোনালি অথবা হচ্ছে পিঙ্ক ব্যবহার করতে পারেন, গোলাপি রং ব্যবহার করতে পারেন, এগুলো ভালো হবে আপনার জন্য। মনের বলটা হারানো যাবে না, মনের বল হারাবেন না এই জন্য, কারণ আপনার তৃতীয় ঘরে শনি আছে। শনি সবসময় স্ট্রেংথ দেয়, না হলে জড়তা দেয়, যে কোনো একটা দিয়ে দেয়। তা আপনি দিনের বেলায় এনার্জেটিক থাকবেন আর রাতের বেলায় চিল মুডে থাকবেন, যেটা শুক্র আপনাকে দিয়ে থাকবে। কারণ পঞ্চমে শুক্র রয়েছে, তো এই মাসে আপনি দেখবেন আপনার ভিতরে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ কাজ করবে, প্রেম হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের প্রতি প্রেম, সেটি যে কোনো ব্যক্তি হতে পারে, সেটি মা, মেয়ে, বোন বা অন্য কোনো নারী, যে কেউ হতে পারে, কিন্তু প্রেম ভাব আপনার ভিতরে অবশ্যই কাজ করবে যাদের মকরে লগ্ন রবি বা চন্দ্র রয়েছে। এটি ঘটবেই এই জুন মাসে। কিন্তু আপনি যদি আপনার এনার্জিকে সেভ না করতে পারেন, অর্থাৎ লাল রং ব্যবহার না করেন, তাহলে আপনার ভিতরে এই এনার্জিটা নেগেটিভিটির দিকে চলে যাবে, অর্থাৎ তাদের প্রতি আকর্ষিত হয়ে পরবর্তীতে দুর্নামের ভাগী হতে পারেন, এই দিকে চলে যাবে। এই জন্য আমি বলবো এটিকে শক্তিতে পরিণত করুন, তাহলে এটি আপনার জন্য হেল্পফুল হবে। অর্থাৎ এই এনার্জিকে কর্মে রূপান্তর করার চেষ্টা করার জন্য আমি আপনাকে পরামর্শ দিচ্ছি। তো আমি আপনাদেরকে যে পরামর্শগুলো দিলাম তার ভিতরে মোটামুটি গুরুত্বপূর্ণ কথা বলে ফেলেছি, আর দু একটা কথা বলবো। সেটি হচ্ছে সবসময় বলি মোবাইল নাম্বারের বিষয়ে। আপনাদেরকে আমি বারবারই বলছি, আপনারা মোবাইল নাম্বারের শেষে যারা হতাশ থাকেন সবসময়, মুড সুইং হয় বারবার, তারা মোবাইল নাম্বারের শেষে 1 সংখ্যাটি ব্যবহার করার চেষ্টা করুন। যাদের ভিতরে এরকম মনে হয় যাদের যে আমার ভয়েসটা একটু নিচু স্বরের, মেয়েদের ভয়েস যেরকম নিচু হয় অনেক ক্ষেত্রে, সংসারে যারা ডোমিনেটেড থাকে, অর্থাৎ যাদের উঁচু স্বরে কথা বলার সুযোগ নেই, যাদের কথা কেউ পাত্তা দেয় না, মূল্যায়ন করে না, তারা নাম্বারের শেষে অবশ্যই 901 বা 91 ব্যবহার করুন। এটি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। আর আপনারা যারা বিজনেস করতে চান তারা নাম্বারের শেষে অবশ্যই 5 রাখার চেষ্টা করবেন। যারা বিলাস দ্রব্য নিয়ে কাজ করেন তারা নাম্বারের শেষে 6 রাখার চেষ্টা করবেন। যারা অন্যদেরকে কথাবার্তা দিয়ে প্রভাবিত করতে চান তারা 3, 5, 6 এই ধরনের নাম্বার ব্যবহার করলে অনেক বেশি উপকৃত হবেন। এই ধরনের সংখ্যা মানুষকে বা কন্ট্রোল করতে পারে। আবার যাদের মেজাজ হঠাৎ হঠাৎ গরম হয়ে যায় তারা নাম্বারের শেষে 2 সংখ্যাটি ব্যবহার করুন, দেখবেন আপনার মেজাজ ঠান্ডা থাকবে। আবার যাদের মেজাজ গরম হতে চায় না, শরীর সবসময় ঠান্ডা থাকে, অন্যকে কন্ট্রোল করার কোনো পাওয়ারই নাই, তারা নাম্বারের শেষে 1 ব্যবহার করুন, আর দেখবেন কাজ হবে। আবার যারা জীবনে যাচ্ছে না, পরিশ্রম পাচ্ছে না, তারা চাচ্ছে হচ্ছে পরিশ্রম, অর্থাৎ এই বিলাসবহুল জীবন ভালো লাগে না, তারা নাম্বারের শেষে 8 ব্যবহার করতে পারেন, 9 ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনাকে পরিশ্রমী করিয়ে তুলবে এই সংখ্যাগুলো। যারা আধ্যাত্মিক জীবন চাচ্ছেন, টোটালি সব কিছু থেকে বিচ্ছিন্ন হতে চান, সব কিছু থেকে, যে মানুষ আপনাকে ভুল বুঝে আপনার থেকে দূরত্ব তৈরি করবে, আপনার থেকে সবাই দূরে চলে যাবে, আপনি একা হয়ে যাবেন, তাহলে নাম্বারের শেষে আপনি 7 ব্যবহার করুন, আপনি একা হয়ে যাবেন। আপনি চাচ্ছেন কথাবার্তা দিয়ে মানুষকে পরাজিত করতে, অন্যের উপর প্রভাব বিস্তার করতে, যুক্তিতর্কে অন্যকে হারিয়ে দিতে, সবসময় দৌড়ের উপর থাকতে, অনেক সংগ্রাম সংঘর্ষ করতে, সবসময় ব্যস্ত থাকতে, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ দেবো আপনি নাম্বারের শেষে 4 ব্যবহার করুন। 4 হচ্ছে এমন সংখ্যা যা মানুষকে অনেক অনেক বেশি ব্যস্ত রাখে। এই যে কত কথা আমি আপনাদের বললাম, আমি জানি আমার প্রেজেন্টেশন ভালো হয়নি, কিন্তু না হলেও যে তথ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি এগুলো অবশ্যই ভালো। আমি মূলত ইনফর্মাল ওয়েতেই কথা বলছি। তারপরেও আপনাদের মকর রাশির এই ভিডিওটা আরও আগে দেওয়ার দরকার ছিল, আমি সুযোগ পাইনি, সময় পাইনি, এই জন্য দিতে পারিনি। তারপরেও ক্ষমা প্রার্থী যে আমি একটু দেরিতে দিলাম, কিন্তু দিলাম তো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।